আমি বরাবরই তোমার অযোগ্য ছিলাম। কোথায় তোমার আকাশচুম্বী বিশালত্ব, আর কোথায় আমি ঝরে যাওয়া ঠুনকো ফুল। আমি সত্যি বেশ বেমানান। তোমার রংধনুর রঙে রাঙানো আকাশে আমি এক ফালি বিভৎস ধূসর মেঘ। তাই তো ঝরে যাই অনাদরে অবহেলায়। ভালোবাসির অঙ্কতেও আমি বরাবরই বেশ কাঁচা। তাই হয়তো মাপতে পারিনি তোমার হৃদয়ের গভীরতা। তোমার মনের উঠোনে আর ঘর বাঁধা হয়ে ওঠেনি। শত চেষ্টার পরেও আর বলা হয়নি মনের গহীনে লুকায়িত সুপ্ত অনুভূতির কথা। আমার শহরে এখনো রোজ সূর্য ওঠে, ভোর হয়, দিন শেষে নিয়ম করে সন্ধ্যা নামে, অতঃপর তীব্র অন্ধকারে তলিয়ে যায় আমার শহরের প্রতিটি গলি। শুধু নিয়ম মানে না বেহায়া মন, অনিয়ম করে তারাও আবার ভালোবাসা চায়। বাস্তবতার কঠিন বেড়াজাল ভেঙে আজ মুক্তি পেতে চায় প্রিয় অনুভূতিরা। কবিতার নাম অনিয়ম, লিখেছেন মারিজা মহিমা।